আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপি কেটে হাঁড়ি তৈরি করে তারপর আমি দম বিরিয়ানি রান্না করব। এই পাতাটা আমি ফেলে দেবো না, এই পাতাটা আমি ঢাকনা হিসেবে ব্যবহার করব। আমি এই ডাঁটিটা একটু কেটে নিচ্ছি সমান করে, ডাঁটিটা কেটে নিলাম। এবার আমি গোল করে এই বাঁধাকপিটাকে কেটে নেব। এগুলো রান্না করেও খেতে পারবেন আপনারা। এবার আমি এই যে মাঝখানে যে পাতাগুলো আছে এগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে কেটে তুলে হাঁড়ি তৈরি করে নেব। এবার আমি এগুলোকে ঢেলে নেব। এবার আমি ছোট আর একটা ছুরি নিয়েছি, ওগুলোকে আমি ঢেলে রেখে আর একটা আমি মাঝখানটা একটু আর একটু বড় করে নিচ্ছি পাতাগুলো কেটে কেটে। দেখেন একটা পাতিল তৈরি করে নিলাম। আমি গরম পানি বসিয়ে দিয়ে আমি হাঁড়িটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা ধুয়েও নেব, আবার একটু হালকা সিদ্ধ হয়ে যাবে। একটু পানি দিয়ে দিচ্ছি আর ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আমি বাঁধাকপিটা ধুয়ে নেব। দেখেন আমি একটু কাত করে পুরোপুরি সুন্দর করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বাঁধাকপি ধুয়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব। আমি মাঝখানটা ভালো করে ধুয়ে নিলাম। লবণ আর গরম পানি দিয়ে আমি বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি পানির থেকে উঠিয়ে নিলাম। দেখেন বাঁধাকপিটা অনেক সুন্দর গরম হয়ে গিয়েছে আর কিন্তু অনেক সুন্দর আমি ধুয়ে নিলাম। আর পানিটা কিন্তু ঝরে ওই যে নিচে পড়ে গিয়েছে। আমি ছোটো একটা স্টিলের বাটি নিলাম আর একটা ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। ফয়েল পেপার উপরে আমি দিয়ে দিলাম বাঁধাকপিটা। আমি মাংস রান্না করে নিয়েছি আর আমি ওই যে বাসমতি চাল দিয়ে বিরিয়ানির চা ইয়া রান্না করে নিয়েছি আমি। এবার আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি রান্না করে নিয়েছি, ভাতটা দিয়ে দিচ্ছি। একবার আমি ভাতগুলো দিয়ে দিলাম। এবার আমি মাংস দিয়ে দেবো। আরও এক লেয়ার আমি ভাত দিয়ে দিচ্ছি। এবার আমি ছোটো ছোটো কয়েকটা আলু, একটা আলু কেটে তারপরে ভেজে নিয়েছিলাম, তাই দিয়ে দিচ্ছি। এবার দিয়েছি বাদাম আর কিশমিশ দিয়ে দেবো। হ্যাঁ, কিশমিশও দিয়ে দিলাম। এবার আমি বেরেস্তা, সামান্য গুঁড়া দুধ আর চিনি এটা মেখে তারপরে দিয়ে দেবো উপর দিয়ে। আমি লিকুইড গুঁড়ো দুধ দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি, তাই আমি সামান্য গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি হাফ চা চামচ রিগারের গোলাপ জল দিয়ে দিলাম। এবার আমি এই পাতাটা একটু গোল করে কেটে তারপর ঢাকনা বানিয়ে দিয়ে দিচ্ছি। আমি পানি ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়েছি দুটো এলাচ আর দুই টুকরো দারচিনি, একটা তেজপাতা আর শাহজিরি দিয়ে দিলাম। একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর একটা কাপড় দিয়ে দিচ্ছি ভাঁজ করে। এবার আমি এই হাঁড়িটা বসিয়ে দিচ্ছি বিরিয়ানির। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর পানিটা সুন্দর জাল হচ্ছে। কিছু সময় আমি একটু চুলার আঁচটা একটু বাড়িয়ে রেখে তারপরে আমি আর কি লোতে রেখে দিব, মিডিয়াম লোতে।
ঢাকনা উঠে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কত। এবার আমি একটু ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আর আমি ঢেকে দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো আমি। এবার আর ঢাকনা উঠিয়ে নেবো না, যখন হয়ে যাবে পুরোপুরি তখন আমি নামিয়ে নেব। আমি এইভাবে তিরিশ মিনিট ইয়া করবো আর কি, জাল করে নেব। আমি আপনাদের ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি ঢেকে চুলাটা পুরোপুরি লোতে রেখে কিছুক্ষণ দমে রেখে দেবো, তারপর আমি নামিয়ে নেব। আমি বিরিয়ানি নামিয়ে নিলাম। আমি যেরকম করে পানির ভিতরে সাজিরে তেজপাতা সব কিছু দিয়ে দিয়ে করলাম, ওরকম আপনারা যদি রান্না করেন তাহলে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বেরোবে। যখনই ঢাকনা উঠাবে তখন ঘ্রাণ হবে, আর বাঁধাকপি আর এই বিরিয়ানিটাও কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ হবে। খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর হয়ে গেল বাঁধাকপির হাঁড়িতে দম বিরিয়ানি। আমি রাঁধুনি প্যাকেট মশলা দিয়েই কিন্তু আমি এটা রান্না করে নিয়েছি। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল বাঁধাকপির হাঁড়িতেই দম বিরিয়ানি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।